আসসালামু আলাইকুম, আপনাদের সোনামণিদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, বেবি রকিং চেয়ার। এটা হলো বেবি রকিং চেয়ার, সম্পূর্ণ স্টিল বডি। এটা উপরের দুইটা খেলনা থাকবে, খুব সুন্দর দুইটা খেলনা থাকবে, এগুলো বাচ্চা খেলবে শুয়ে শুয়ে। এটা আপনার 5টা স্টেপে ব্যবহার করা যাবে, পাঁচটা স্টেপে। এটা এখন শোয়ানো আছে, আপনি চাইলে এটা হেলান দেওয়া যাবে একটা স্টেপ, তারপর আপনার দুইটা স্টেপ এভাবে হেলান দিয়ে রকিং চেয়ারের মতো দুলতে পারবে। এটা খুবই সুন্দর এবং খুবই হেভি, দেখেন এটা খুবই যেভাবে দুলবে, শুয়ে শুয়ে বাচ্চা দুলবে। এটা সেফটি বেল্ট আছে, এটা বাচ্চাকে বসায়, আপনাকে বাচ্চাকে বসায় সেফটি বেল্ট আটকে দিবেন। এটা সুন্দর একটা পিলো আছে মাথা, সফট। এটা খুবই কোয়ালিটিফুল, এটা কিন্তু একদম নেটের মতো, নেটের মধ্যে খুবই হেভি নেট। এটা বাচ্চা কোনো ধরনেরই গরম লাগবে না, কোনো ধরনের গরম লাগবে না, কোনো ঘাম হবে না বাচ্চার শরীর। এটা হলো আপনার দ্বিতীয় নাম্বার স্টেপ। তারপর আপনি আরও যদি উঁচু করতে চান, এই যে তৃতীয় নাম্বার স্টেপ, এটা তৃতীয় নাম্বার স্টেপ, এভাবে ইউজ করতে হবে। তারপর আরও ইউজ করতে চাইলে আপনার আরও বসাতে চাইলে আরও চেয়ারের মতো বসানো যাবে। এই যে দেখেন, এটা এখন চেয়ার হয়ে গেল, একদম চেয়ারের মতো বসে থাকবে। এই হলো আপনার বেবি রকিং চেয়ার। পিছনে একটা আপনার পকেট আছে বাচ্চার ফিডার খেলনা রাখার জন্য। এটা খুবই খুবই উন্নত মানের এবং খুবই কোয়ালিটিফুল। এটা একদম সম্পূর্ণ রডের, দেখতেছেন আপনারা, খুবই হেভি। এটা আপনার রক কমের ভিতরে আপনার, আর যদি আপনার সামনে একদম ফোল্ড করে সামনে দিয়ে টান দিয়ে এটা নামিয়ে দিবেন, আপনি এটা ফোল্ড হয়ে যাবে। খেলনাটা চাইলে আপনার খুলে রাখতে পারবেন, খেলনাটা চাইলে আপনার খুলে ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে। বেবি রকিং চেয়ার, এটা যদি আপনারা অর্ডার করতে চান আমাদের পেজে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার দেওয়া থাকবে আপনার উপরে স্ক্রিনে। আপনি স্ক্রিনে আমাদের অর্ডার করতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটা হলো আপনার পড়বে 1750 টাকা। 1750 টাকায় এই রকিং চেয়ারটা পাবেন আমাদের কাছে। স্টিলের রকিং চেয়ার 5টা স্টেপে ব্যবহার করা যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই রকিং চেয়ারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি অর্ডার করতে চান এখনই আমাদের উপরে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারি নিলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যদি আপনার দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট যেটা বলে, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় 117 118 নম্বর দোকানে আসলে সরাসরি এই রকিং চেয়ারটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এটা 1750 টাকা। অর্ডার করলে এখনই ইনশাল্লাহ আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, দ্বিতীয় ভিডিও আবার নিয়ে আসবো ইনশাল্লাহ আপনার সোনামণিদের জন্য। আসসালামু আলাইকুম।